আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমাদের বাজার হয়েছে, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন আমাদের বাজারে হয়েছে চাল, এই যে চাল, চাল কিনা হয়েছে। আর এখানে লঙ্কা গুঁড়ো, চিলি পাউডার, আর এখানে ধনিয়া গুঁড়ো, ধনিয়া পাউডার, আর এখানে হয়েছে টারমারিক পাউডার, হলদি পাউডার। আমরা ব্যাঙ্গালোরে থাকি, সেই জন্য কানাডায় লেখা আছে নিচে। এই দেখুন টারমারিক পাউডার, হলদি পাউডার। আর আছে জিরা পাউডার, এখানে লেখা আছে দেখুন জিরা, জিরা পাউডার, পাউডার না গোটা জিরা। আর আছে dish wash lemon and steel, কাপড় বাসন ধোয়া সাবান। আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের বাজার হয়েছে চাল, চাল কিনা হয়েছে, আর কিনা হয়েছে এখানে জিরা, গোটা জিরা, আর হয়েছে টারমেরিক পাউডার, হলদি পাউডার, আর হয়েছে ধনিয়া পাউডার, আর হয়েছে চিল্লি পাউডার।
আর হয়েছে ginger garlic paste, Teja company garlic paste. আর আছে ডিশওয়াশ সাবন, বাসন ধোয়া সাবান। আর হয়েছে biscuit, tasty toast, tasty toast, এই একটা টেস্টি টোস্ট দুটো। এখানে কোলগেট, কোলগেট। আর আছে সাবন, কাপড় ধোয়া সাবান। আর আছে এই এগ, দুটো এগ, এই দেখুন দুটো এগ। আর আছে শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু। আর আছে সল্ট, সল্ট হয়েছে, নুন। আর এখানে আছে বিনস, এই যে বিনস, বিনস আছে। আর এখানে আছে আলু। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভাত রান্না হবে। এই চাল দেওয়া হচ্ছে, চাল ধুয়ে নিয়েছি, এই দেখুন চাল ধুয়ে নেবো। আর এখানে হিটার চালিয়ে দিয়েছি, হিটার গরম হয়ে গেছে, হিটারে ভাত হবে। চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা ফেলে দেবো।
ধুয়ে নিলাম। দেখুন, এবারে পরিমাণ মতো পানি দেওয়া হবে। পানি দিয়ে দিয়েছি, এটাকে চাপিয়ে দেবো। হ্যাঁ, চাপিয়ে দিলাম। এবার আমরা আলু ছিলে নেব। এই দুটো আলু ছিলবো, একটা পেঁয়াজ কাটবো, একটা টমেটো কাটবো। এখন আমরা আলুটা ছিলে কুচি কুচি করে কাটবো। আলু ছিলা হয়ে গেছে, কুচি কুচি করে কাটা হয়ে গেছে, পেঁয়াজ ছিলা হয়ে গেছে, এগুলো ধুয়ে নেব। আমাদের কুচানো রেডি হয়ে গেছে। দেখো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি। এবার আমরা কড়া বসাবো। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এই কড়াটা বসিয়ে দিলাম, কড়া বসিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ গরম হয়ে যাবে, তেল ছাড়বো, পেঁয়াজ ছাড়বো। গরম হচ্ছে। আর এদিকে আমরা ভাতটা একটু দেখে নেব। ভাতটা একটু দেখে নিলাম, ফুটে গেছে। এই যে তেল ঢালছি, তেল ঢেলে দিলাম। এর মধ্যে আমরা আলু ছেড়ে দেবো, আলুটাকে একটু ফ্রাই করব। এদিকে আমরা আর একবার দেখে নেব ভাতটা কেমন হয়েছে। এই দেখুন, ফুটে গেছে অনেকটাই।
একটু লাল লাল হয়ে যাবে আলু ভাজাটা। আমাদের আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিচ্ছি। এবার আমরা পেঁয়াজ ছাড়ব। একটু লাল হয়ে যাবে পেঁয়াজটা। এদিকে আমরা ভাতটা একবার দেখে নেব। এই দেখো, এখনো জল আছে, হবে। এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এর মধ্যে আমরা জিরা দিয়ে দেবো। জিরা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। এদিকে আমরা লাল হয়ে যাবে। একটু জল দিয়ে দেবো।